Gramer Kagoj, Gramer Kagoj.
দৈনিক গ্রামের কাগজের আজকের এই মিলন মেলায় আমরা উল্লাসিত, আমরা উজ্জীবিত।
গ্রামের কাগজের প্রকাশক, সম্পাদক, ভারপ্রাপ্ত সম্পাদককে শুভেচ্ছা, অভিনন্দন এবং শ্রদ্ধা।
আমরা উল্লসিত, আমরা খুশি, আমরা চেষ্টা করব গ্রামের কাগজের সাথে আজীবন থাকতে।
Gramer Kagoj, Gramer Kagoj, দৈনিক গ্রামের কাগজ।
গ্রামের কাগজ আমার প্রাণের কাগজ। আপনাদের সবাইকে গ্রামের কাগজের পক্ষ থেকে শুভেচ্ছা।
এই গ্রামের কাগজের দীর্ঘায়ু কামনা করে তার সঙ্গে কাজ করে যাব একত্রিতভাবে।
পঁচিশ আমাদের একটি গর্ব, গ্রামের কাগজ পরিবারের সাথে আছি এবং থাকবো ইনশাল্লাহ।
গ্রামের কাগজ শেকড় থেকে শিখরে পৌঁছবে, গ্রামের কাগজের উন্নতি সমৃদ্ধি কামনা করি।
Gramer Kagoj, Gramer Kagoj, দৈনিক গ্রামের কাগজ।
আমরা একসাথে আছি, আগামী দিনে গ্রামের কাগজ উত্তরোত্তর আরও সফলতা কামনা করছি।
আপনারা গ্রামের কাগজে সংগ্রহ করুন, এক কপি গ্রামের কাগজ পড়ুন, দেশের দেশের বাইরের সমস্ত সংবাদ নিমিষেই আপনারা চোখের সামনে পেয়ে যাবেন।
গ্রামের কাগজ মানেই ভিন্ন, এটাই আমরা প্রমাণ করতে চাই।
আমার সাতক্ষীরার মানুষ জানে যে দৈনিক গ্রামের কাগজের কতটা মূল্যায়ন, কতটা চাহিদা, সাতক্ষীরার মানুষ সেটা উপলব্ধি করে।
Gramer Kagoj, Gramer Kagoj, দৈনিক গ্রামের কাগজ।
সব পাঠকের প্রিয় দৈনিক গ্রামের কাগজের প্রতিষ্ঠা উপলক্ষে প্রত্যেকের পরিবারের সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
ভালোবাসার কাগজ গ্রামের কাগজ, আস্থার কাগজ গ্রামের কাগজ, এই জন্য গ্রামের কাগজে কাজ করি।
আগামীতে গ্রামের কাগজ আরও সমৃদ্ধ হবে, গ্রামের কাগজ বিস্তার লাভ করবে, এই প্রত্যাশা রেখেই আমি সকলকে অভিনন্দন জানাই।